সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও শরীফুল ভাইয়ের কাছে আসছি, আর দেখবো আমরা শরীফুল ভাই আজকে কি প্যাকেজ দেয়। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে কি গরুর প্যাকেজ দিবেন?
আজকে প্যাকেজ দিব সাইবাল ফ্রিজিয়ান ক্রস,
শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, মানে ভালো জাতের, ভালো জাত মানের।
ভালো জাতের দিব, মানে আর কি সাইবাল গরু দিব তিনটা, আর ফ্রিজিয়ান বাচ্চা দিব দুইটা,
তিনটা ফ্রিজিয়ান ক্রস দুইটা।
ক্রস বাচ্চা দুইটা। মানে যদি কোনো খামারি ভাই কিনতে চায়, যদি প্যাকেজটা গোটা কিনতে চায়, তাহলে সাইবাল গরু পালে কতটুক ওরা লাভবান হইতেছে, আর ক্রস ফ্রিজিয়ান গরু কিনে ওরা কতটুক লাভবান হইতেছে, হ্যাঁ, এই জন্য আমি মানে আর কি একখানে দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, একখানে দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচটা মিলে একটা দিয়ে দিব প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, পাঁচটা মিলে একটা প্যাকেজ।
যদি আমাদের কোনো দর্শক ভাই, খামারি ভাই, ছোট খামারি, বড় খামারি, হ্যাঁ, যে কোনো খামারি ভাই, হিন্দু মুসলমান, যে কোনো আমাদের জাতি ভাই নিতে যদি চায় তাহলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, মানে যে ধর্মেরই হোক না কেন পারবে। আচ্ছা, তো এক নম্বরে কোন গরুটা দেখাবেন ভাই?
এক নম্বরে এটা দেখাবো, এই যে দেখেন সাইবাল অরিজিনাল বাচ্চা।
এটা শাহিওয়াল অরিজিনাল বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, বয়স খুব হালকা।
বয়স হালকা,
সর্বপ্রথম গরুটার আগে বয়সটা দেখাই।
বয়সটা
হ্যাঁ, এই যে দাঁত,
দাঁত তো ভাই একবার চশমা মতো ঝকঝকা,
হ্যাঁ হ্যাঁ একবার দাঁত। আর এই যে গরুর কলারটা, কম্বলটা, রং লম্বা, এগুলো কিন্তু নব্বই পার্সেন্ট বাচ্চা।
কম্বলটা নব্বই পার্সেন্ট।
হ্যাঁ, সাইবাল।
আচ্ছা, এই রংটাকে কি বলে ভাই?
আর এই যে নাভি, হ্যাঁ,
এই গরুর এই যে রংটা, এটাকে কি রং বলে?
এই রংটা হলো ভাই লাল।
লাল,
হ্যাঁ, একবার লাল। আর এই যে পাও দেখেন গরু, মোটা মোটা পাও, এই যে পাও, এই যে নাভি, বুঝছেন? ঠান্ডা তো একটু নাভিটা নাড়লেই উপরে তুলে থাকে। বা হ্যাঁ, বাচ্চা গরু।
উপরে তুলে দেয় ঠান্ডায় একটু। হ্যাঁ,
এই গরুটার বয়স কিন্তু আসলে পাঁচ মাস ভাই।
পাঁচ পাঁচ মাস।
হ্যাঁ, যে গৃহস্থের কাছ থেকে আমরা নিছি ওই গৃহস্থ বলছি এই বাচ্চার বয়স কিন্তু পাঁচ মাস।
আচ্ছা, পাঁচ মাস
আর পাঁচ ছটা গরু যদি আমরা সাত আটটা পাঁচ ছয়টা গরু কিনি, এক গৃহস্থের বাড়ি থেকে কিন্তু কিনা যায় না।
কিনে? না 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 না,
গ্রামে ঘুরলে বিভিন্ন জায়গায় ঘুরে আনতে আমাদেরকে মালটা মেটাইতে হয়।
তা তো অবশ্যই।
আর যেগুলো মাল ভালো সেই মালগুলো আমি প্যাকেজ দিই।
হুম,
আর যে মালগুলো মনে করি যে একবারে শুকনা হাড্ডি সার, হ্যাঁ, বকনা বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
তারপর আরো অন্যান্য বড় মাংসের গরু, এগুলো আমরা মানে হাটে প্যাকেজ দিই, যদি কেউ খায় খায়, নাহলে হাটে বিক্রি করে দিই।
আচ্ছা, হাটে। আচ্ছা,
আর যেগুলো চাহিদা পালার মাল, ওগুলো আমি সরাসরি একবার মোবাইলে প্যাকেজ দিয়ে দিই।
পালার মাল প্যাকেজ দিয়ে দিই।
হ্যাঁ, যদি কোনো খামারি ভাই মানে অনেক,
মানে ভালো জাতমানের গরুটা, ভালো জাতমানের গরুটা আপনি রেখে দেন, মানে খামারি নতুন বা পুরাতন বা নতুন খামারি ভাইদের জন্য আপনি এই সুযোগটা রাখেন যে ভালো জাতমানটা নিয়ে যাতে ওরা,
হ্যাঁ হ্যাঁ মানে সবাই তো আর ওই এই গরুগুলা নিয়ে সঙ্গে নেগায় আর ওই মাংস বিক্রি করবে না।
তা তো না ভাই,
এই গরুগুলা নিয়ে চার পাঁচ মাস পালে যেন ওদের কিছু টাকা লাভ হয়,
লাভ হয়
এই জন্য এই গরুগুলো আমার দোয়া প্যাকেজ, অনেক জায়গায় প্যাকেজ যায়, অনেক জায়গায় নেয়।
প্যাকেজ।
হ্যাঁ, আমি গাড়ির মাধ্যমে দিয়ে পাঠাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আর এটা এক নাম্বার গেল। এই যে শিংটা দেখেন, কোনো সময় কোনো আমার দর্শক ভাই বলতে পারে যে এই গরুর শিং নাই, হ্যাঁ, আর অন্য কিছু এই যে শিং দেখেন সবই আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে শিং, হ্যাঁ এগুলো বাচ্চা।
আচ্ছা ভাই, এগুলো তো এখনো বাচ্চা না,
আচ্ছা, এক এক নম্বরটা গেল, এখন দুই নাম্বারটা দেখেন।
এখন দুই নাম্বার।
এই যে ওর থাকি এটার কিন্তু মান আরো ভালো, একবার অরিজিনাল বাচ্চা।
তা ভাই দেখেই তো বোঝা যাচ্ছে, ওটা তো ভাই দেখেই বোঝা যাচ্ছে
হ্যাঁ, পাঁচটার মধ্যে কিন্তু এই দুইটা সবচাইতে ভালো মাল।
ভালো মাল না,
হ্যাঁ, আর এই যে বয়স, এটারও বয়স দেখাই, এই যে বয়স দেখছেন, ওটার থাকে এটা কিন্তু এক মাস বয়স বেশি।
বয়স বেশি।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন, নাভিটা দেখেন, আর এই কম্বলটা দেখেন, এই যে কম্বলটা।
কম্বল তো ভাই মনে হচ্ছে শীতে, এটা তো ভাই মনে করে যে, হ্যাঁ
হ্যাঁ, গরুর কিন্তু মুখারি ছিল না, আমি এল দিছি লাগাই
ভাই, ষাঁড় গরুর জন্য মুখারি বেটার, কারণ নাহলে কন্ট্রোল করা যায় না।
না। খামারে যারা পালে তাদের গরুর কিন্তু মুখারি থাকে না।
হ্যাঁ, থাকে না।
না, মুখারি না দেওয়ার উদ্দেশ্য হলো গরুটা যদি ঠিকমতো খাওয়া পায়, আর এই যে মাথাটা যদি ঘোরাঘুরি করে, ওর শরীরটা যদি একটু মানে আর কি ব্যায়াম হয় মাথাটা ঘোরাঘুরিতে, তো গরুটা যে খাওয়া খায় বড় হবে, এটা মানে কাল্লাটা এই ঘোরাঘুরি করলে এর থেকে আরেকটু মনে হয় কি এরা ভালো থাকবে।
হুম, করে। হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো থাকবে।
হ্যাঁ, আর এই গরুর বিচিগুলা দেখেন, দুইটা বিচি আছে, এক বিচির কোনো গরু নেই এখানে না।
এটা অনেক ছোট গরু নেই না।
দুই নাম্বার গরু।
দুই নাম্বার
হ্যাঁ, এখন আসেন আপনি এই যে করস ফ্রিজিয়ানের, এটা কিন্তু ফ্রিজিয়ান ভাই।
করস ফ্রিজিয়ানে, ফ্রিজিয়ান না,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এখানে ছানি কাটে দিছি,
ছানি। শুধু এগুলা, শুধু খড় ভাই এগুলা
কারি কাটে দিছি, বুঝছেন? হ্যাঁ, শুধু খড় মানে আমরা এই গ্রামে অঞ্চলের লোক কিন্তু আমরা কারি বলি, হ্যাঁ, আর কোন অঞ্চলের লোক বলে খড়।
কারি বলি না, খড়
আমরা কিন্তু নিজের হাত দিয়ে ওই বাড়িতে কারিটা কাটে গরুকে খাওয়াই। হ্যাঁ, এই যে গরুটা দেখেন, গোটা একবার উঁচা লম্বা হাইটটা, হ্যাঁ, শিং মাথা সব আছে।
গরুকে খাওয়ান।
ওকে, এই গরুটা
এটা বয়স
এটার বয়সও ভাই ওই ওরকমই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস।
হ্যাঁ
তা তো বাচ্চা ভাই এগুলা সব
হ্যাঁ, এটা বাচ্চা খুব মানে এই বাচ্চাগুলো খুব উঁচা লম্বা হয়।
উঁচা লম্বা হয় না, এখনই তো আপনার একবারে বুক বরাবর।
আর এই যে শিং, হ্যাঁ, গরুগুলো খাওয়া হয় খুব ভাই।
ভাই দেখে বোঝা যাচ্ছে এগুলা রুচি ভালো।
হ্যাঁ, এটা তিন নাম্বার গেল।
তিন নাম্বার
এখন চার নাম্বারে আসি। এটা কিন্তু কালা ক্রস।
কালা
হ্যাঁ, ওটা কিন্তু ফ্রিজিয়ান, এটা কিন্তু কালা ক্রস।
করস,
হ্যাঁ, এগুলো বান মানে আর কি সেরকমই দেওয়া গেছে তো। এই যে এটা কিন্তু কালা ক্রস, বুঝছেন? এই যে বাচ্চাটা, বাচ্চাটা স্বাস্থ্য শরীর খুব ভালো, লম্বা আছে, কালা।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, রং হচ্ছে কালো।
হ্যাঁ, কালা,
এটার বয়স একই বয়স না
এটারও মান ভালো। একই বয়স এগুলো, একই বয়স। হ্যাঁ
ভাই? গরু সংগ্রহ করতে তো মানে আপনার অনেক কষ্ট হয় ভাই।
ভাই, আমরা সপ্তাহে হাট করে দুইটা তিনটা প্রতিদিন গ্রামে মানে আর কি মাল কিনি।
দুইটা তিনটা।
সকাল আটটার সময় আমরা বাইর হই, দশটার মতো গ্রামে মাল কিনে দিয়ে হইলে তো হইল, তারপরে মাল কিন্তু আমরা হাটে উঠায় আনতে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হাটে উঠে বিক্রি করেন। আচ্ছা,
আরেকটা দেখেন সাইওয়াল বাচ্চা আছে, এটা কিন্তু মানে একটু ছোট।
শাহিওয়াল বাচ্চা ছোট, এই জন্য কি এটা আলাদা ভাই?
হ্যাঁ, এই জন্য এটা আলাদা।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু সাইবাল।
শাহিওয়াল
হ্যাঁ, এটা কিন্তু ষাট সত্তর পার্সেন্ট।
ষাট সত্তর পার্সেন্ট
হ্যাঁ, এটা বাচ্চা কিন্তু খুব ভালো বাচ্চা, মানার বাচ্চাগুলো মানে আর কি।
মানের বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাগুলো কোনো ত্রুটি নেই, কোনো সমস্যা নেই। আর এই বাচ্চাগুলো খুব খাওয়া হয়। এই যে মানে এখন আমি ভিডিও মোবাইলে প্যাকেজ দেওয়ার সময় মিথ্যা কথা বলবো, হ্যাঁ, যে ভাই আপনি তো ভালো মাল দেখালেন আমার, এখন আমি আসে দেখতেছি আপনার মাল দেশি বাঙাল মাল,
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
এই জন্য যা বলবো যা আছে তাই তাই বলবো।
তা তো অবশ্যই ভাই,
কোনো দর্শক ভাই আসে কি প্যাকেজটা কিনে বাসায় যায় মালটা গিয়ে, যদি ওরা যেন না বলতে পারে যে ভাই আপনি বললেন একরকম আর হইলো একরকম।
হইলো একরকম।
এখানে যা আছে উপস্থিত তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে কোনো নেংরা খরা বিচি একটা দুই দাঁতের গরু কিন্তু নাই, সব কিন্তু আগর।
সব তো আগরই দেখলাম
হ্যাঁ, এক কোনো গরু দাঁতে নেই, এগুলো কিন্তু কোরবানির সময় দাঁতে যাবে।
যাতে যাবে। মানে এখানে যা দেখলাম আমরা সব পাঁচ থেকে ছয় মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম কেমন রাখছেন ভাই, কিরকম কি সিস্টেমে দাম রাখছেন?
এই গরুগুলা ভাই আমার যা দামে কিনা আছে, পাঁচটা গরু এক প্যাকেজে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাঁচটা গরু এক প্যাকেজে দিব। যদি পাঁচটা গরু কোনো খামারি ভাই আমাদের নিতে চায় তাহলে একবার ফিক্স রেট, এখানে কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, ফিক্স রেট। আচ্ছা আচ্ছা, সীমিত লাভ।
হ্যাঁ, যা দামে কিনে আছে সীমিত লাভ দিব, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা পাঁচটা গরু।
পনেরো হাজার, পাঁচটা গরু ফ্রিজিয়ান, এই যে সাইবাল, এই যে একটা সাইবাল, আর এই যে একটা সাইবাল,
আর আর হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল শাহিওয়াল
মানে গরমিল দিয়ে দিচ্ছি
গড় মিলে আপনার পাঁচটায় পড়তেছে তিন লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার একবার বাটার, এখানে কোনো দাঁত দর দাম নাই।
এটা একেবারে বাটার রেট ভাই।
যদি কোনো খামারি ভাই দেখে নিতে চাইতে নিবে, আর যদি না নিতে চায় তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, সমস্যা নেই,
না, হাট আছে, হাটে নাকা ইনশাল্লাহ বিক্রি করবো।
বিক্রি করবো, তা তো অবশ্যই ভাই,
হ্যাঁ, মালগুলা কিন্তু দেখেন সেই মাল, মালে কোনো ত্রুটি নেই না।
মাল তো ভাই একের।
এই যে বাচ্চারা, হ্যাঁ বাস ভাই বলেন।
আর শরীফুল ভাই, আচ্ছা আপনার ঠিকানা আর নাম্বারটা বলেন।
আমার ঠিকানা এলো ভাই দিনাজপুর ডিস্ট্রিক্ট, বোচাগঞ্জ থানা, পূর্ব মতিজাপুরে বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, number
Zero one double seven three four zero three zero one six.
zero one double seven three four zero three zero one six.
আর আমি গাড়ি কিন্তু চালাই নিজে, ঠিক আছে?
আচ্ছা
আধার ব্যবসা করে কিন্তু আমার যা যা খবর করলাম নাই, আমার যেটা আছে সেটাই।
আচ্ছা, সেটাই।
আমি গাড়ি চালাই, সাধারণ মানুষ, বিশ বছর থেকে কিন্তু আমি আমি কিন্তু এই গরু ব্যবসা করি।
আচ্ছা ভাই,
এখানে যদি কোনো ভাই প্যাকেজে কিনলে কিনলেও, না কিনলে যদি ওরা নিজে সাক্ষাতে আসতে চায় তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে এখানে আসে, ওদের টাকা পয়সা আগে আনতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা হাট ঘুরে টার্গেট করে যদি মাল কিনতে চায় কিনবে, আর যদি না কিনে তো ওদের জায়গা ওরা চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, চলে যাবে
আর ওদেরকে টাকা পয়সা আনতে হবে না, খাওয়া খরচ যা লাগে আমার, এটা আমার কিন্তু বাসা।
বাসা, ওনাদের থাকা খাওয়া ব্যবস্থা এখানে, সমস্যা নেই।
এখানে কোনো সমস্যা নেই, কোনোখানে ওকে হোটেলে কিন কিনে খাইতে হবে না, কোনো হোটেলে থাকতে হবে না, না এটাই সব সুযোগ সুবিধা দিয়ে দিব।
আচ্ছা, থাকতে হবে না, সবই সুযোগ।
মাল কিনলেও সুযোগ দিব, না কিনলেও সুযোগ দিব।
আচ্ছা আচ্ছা, না কিনলেও সুযোগ দিবেন, মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি দাওয়াত দিচ্ছেন ওনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমি দাওয়াত করতেছি এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আর আমার বিসমা Agro পেজ এবং ইউটিউব চ্যানেলে সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।